Assalamu alaikum. This is S. A Lavony. Welcome to my another new video. আমি সুন্দরী নই, সাদামাটা সাধারণ এতটাই যে কারো গল্পে নায়িকা হওয়া যায় না। আমি ভালো নই, বরং হাসলে আমাকে খারাপই লাগে। আমি সুবক্তা নই, মেপে কথা, পরিমিত আলাপ আমার দ্বারা হয় না। উল্টো প্রাণ খুলে কথা বলতেই ভীষণ ভালোবাসি। সবার সাথে হাসি মুখে কথা বলতেই শান্তি লাগে মনে। রূপবতী কিংবা বুদ্ধিমতী কোনোটাই আমার বিশেষণ নয়। অতি সাধারণ নগণ্য একটা মেয়ে, এতটাই যে কারো কবিতায় কল্পিত নারী হওয়া যায় না। আমি ভীষণ একগুঁয়ে, জেদি, নাছোড়বান্দা ধরনের। বারণ শুনি কিন্তু অকারণে বারণ মানি না। অন্যায়ের সাথে আপোষ করতে কোনোদিনই পারিনি। কথায় কথায় চোখে জল আসে ঠিকই, কিন্তু সেটা অশ্রু নয়, বরং আড়াল করি। ধন্যবাদ সবাইকে।